আসসালামু আলাইকুম।
কি একটা বালছাল ব্যাগ নিয়ে ঢুকে চলে আইছে রুমের ভিতরে।
আব্বা, আব্বা,
নিচের থেকে পড়ে গেছিলাম, এটা ভেঙে গেছে।
আহা, অস্ট্রেলিয়ান জিনিসটা ভেঙে গেল গা।
না না, স্বর্ণের জিনিস তো, দামি জিনিস উঠায় রাখছে। দেখি
হাত দিয়ে ধরেন না ওটা।
কে এটা?
ও আব্বা, আপনাকে তো পরিচয় করাই দেয়নি।
সকালবেলা আবার কে আসলো?
আসসালামু আলাইকুম।
দাঁড়ান, বাইরে যেয়ে দাঁড়ান।
ভিতরে ঢুকি?
বাইরে দাঁড়ান না, কোটিপতি মানুষ আমাদের বাড়িতে কেন?
ওই আমার ওই বোনের দেখতে আসছি।
তো বাইরে যেয়ে দাঁড়ান। এই শুনছো? কই গেল? দেখো কে আসছে, বিশিষ্ট শিল্পপতি আসছে আমাদের বাড়িতে।
আসসালামু আলাইকুম।
ইস, ভুল হয়ে গেল। আগে জানলে লাল গালিচাটা বিছাই দিতাম, সম্বর্ধনা দিতাম, আর ওই শাহবাগ থেকে যাইয়া ফুল নিয়ে আসতাম কতগুলা। তো কিটিপিতি সাহেব কি জন্য আসছেন আমাদের বাড়িতে?
ওই আমার ওই বোনটারে দেখতে আসছি।
তোর বোনটা দেখতেছিস? শালার ফুল তো এনে খারাপ, তুই এনে কি লিগা? এ কি লিগা? হ্যাঁ,
ভিতরে যাই কথা বলবো।
কই যাবি ভিতরে? তুই যেই জায়গায় পাড়ায় দিছস তাই তো আমার মানিজ্জত শেষ হয়ে গেছে গা। তুই এবার ভিতরে ঢুকবি, চুপচাপ এই জায়গায় দাঁড়ায় থাকবি, তোর বোনটা ডাক দিয়ে দিতেছি, এইখান থেকে কথা বলে বিদায় হয়ে যাবি।
কি বলেন?
ও বাবা রে বাবা, হ্যাঁ বাবা, অস্ট্রেলিয়ান গ্লাস মানাইছে তোরে, খুব সুন্দর মারাইছে। বান্দির পুতানে খাড়া থাক।
ব্যাগের ভিতরে কি আছে?
কাপড় কাপড় চোপড়।
আছে ব্যাগের ভিতরে আছে, ওই নিয়ে আইছে বোনের লিগা কিছু মিছু। ধুর বেটা, ফুসকি টুসকি লিগা।
আমার বোনটারে একটু ডাক দিবেন?
তোরে কি বলছি, তুই এনে চুপচাপ দাঁড়ায় থাক। এই কুটিপিতির বোন আছে না, ওকে ডাক দাও, বলবা এই বাইরে দাঁড়ায় কথা বইলা ফকির নিয়ে জানে বিদায় করে দেয়।
বিশিষ্ট শিল্পপতি কি করে ঘরে?
আব্বা, আব্বা, ওদিকে যাস না বেটা, এনে কারে যাস কেন? আব্বারে না করলে হইব না, যখন তখন যে খুশি সে বাড়ির ভিতরে ঢুকে।
আরে আরে মিয়া,
বুঝলাম না তুই ভিতরে ঢুকছিস কি লিগা?
বুঝলাম না, আবার সোফাটার ভিতরে বসছে দেখছো?
হ্যাঁ বান্দির পুত, নিচে নাম, নাম বান্দির পুত, নিচে ভাগ।
কি একটা বালছাল ব্যাগ নিয়ে ঢুকে চলে আইছে রুমের ভিতরে।
আব্বা, আব্বা,
কি
দিল আমার বাড়ি ঘর সব নোংরা কইরা।
চিল্লা চিল্লি করতেছিস কে?
আসসালামু আলাইকুম।
আব্বা, ওই যে
হ্যাঁ।
ওই রিক্সা থেকে পড়ে গেছিলাম, ওই এটা ভেঙে গেছে।
আহা, অস্ট্রেলিয়ান জিনিসটা ভাঙিয়ে গেল গা।
না না, স্বর্ণের জিনিস তো, দামি জিনিস উঠায় রাখছে। দেখি আমি লাগাই দিই।
আব্বা হাত দিয়ে ধরেন না এটা।
কে এটা?
ও আব্বা, আপনাকে তো পরিচয় করাই দেয়নি, আপনার সাথে তো পরিচয় করাই দেই নাই। ওই যে আমার ছোট ভাই আছে না, আমার ছোট ভাইয়ের বউ আছে না, তার বড় ভাই শিল্পপতি কিটিপিতি, কিটিপিতি, তার সাথে দেখা করতে আসছে, কথা বলতে আসছে।
হুম হুম।
এই যে ব্যাগ দেখতেছে না, ব্যাগ ভর্তি অনেক জিনিস নিয়ে আসছে। তুই যে গেটটা ঢুকছিস কেউ দেখে নাই? কেউ দেখে নাই আমার বাড়ির ভিতরে ঢুকছিস গেট দিয়ে?
দেখছে
কে দেখছে?
চিনি না তো।
সাহস কত বড়, তুই কিভাবে ঢুকলি আমার এই রাজকীয় গেট দিয়া?
মান সম্মান সব শেষ করে দিল, যাও ছিল বাচ্চা।
হ্যাঁ চুপ, কি করো? ভ্যান চালাও
না, অস্ট্রেলিয়া থাকে আব্বা, অস্ট্রেলিয়া।
শিল্পপতি আব্বা, আপনি কি বলেন এগুলো?
তাই নাকি?
ওই অস্ট্রেলিয়ার ওই দেশ চালা যে সরকার আছে না, ওই সরকারের সাথে বৈশা ওই মাঝে মধ্যে ডিনার করে, কফিও খায় মাঝে মধ্যে,
কফি খায়।
এগুলি কি বলছে?
লাঞ্চ করে।
ও ওই নাস্তা খাইতে বসি না, পানি খাওয়ার সময় পানি পড়ছে।
কোথায় নাস্তা খাইছো?
ওই এনে এই যে ওই কাপড় দিয়ে ঢাইকে রাখছে একটা দোকানে।
না,
শ্রীলঙ্কা থেকে সকালবেলা নাস্তা করে আসছে।
ডিসকাস্টিং।
আলসালাদিয়া থেকে।
কেন আসছো এখানে?
আমার বোনটার একটু ডাক দেন না।
আমার কি ইচ্ছা করতেছে জানো? এই হাতটা দিয়ে ঠাস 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 করে একটা চটকনা দেই বান্দির।
বুঝলাম না তোমার এই হাতটা নোংরা করতেছো কেন? ময়লা হয়ে যাইতেছে, আবার কিসে মোছে?
শোনা দাঁড়াও, এখানে আসার আগে একটা বারও কি ভাবছো যে আমি যে বাড়িতে যেতেছি এ বাড়িতে যাওয়ার উপযুক্ত কিনা, এ বাড়ির গেট পর্যন্ত যাওয়ার কোনো যোগ্যতা আমার আছে কিনা?
মানুষের বাড়িতে যাইতে যোগ্যতা লাগে না তো।
হ্যাঁ, মানুষের বাড়িতে যেতে যোগ্যতা লাগে না।
না আব্বা, আপনি কি বলেন, যেই লোক হোয়াইট হাউসে যায় আর আসে, যায় আর আসে, তার তো কোনো যোগ্যতা লাগে না আমার বাড়িতে ঢুকতে।
তুমি কি এই ফ্যামিলির লেভেলে আছো? হুম,
মানুষ মানুষই, মানুষের আবার লেভেল নাই।
বাবা, কবির বংশ নাকি?
না,
হ্যাঁ, ওইরকমই তো লাগতেছে। হ্যাঁ, কবি আফরাজউদ্দিন।
আমার বোনটার একটু ডাক দেন না।
তুই এক কাজ কর, বাইরে যা দাঁড়া, তোর বোনের ডাক দিতেছি, বাইরে থেকে কথা বলে চলে যা। তুই বাড়ির ভিতরে ঢুকছিস, আমার বাড়ির পরিবেশ নষ্ট করে ফেলছিস।
ওই এক গ্লাস পানি খাইবে না?
আমার বাড়িটার একদম নোংরা করে দিছে। এখন সোনার উপর পানি দিয়ে আমার বাসা আবার পবিত্র করা লাগবে।
কি বলছিস?
এক গ্লাস পানি
তুই যেই গ্লাসে পানি খাবি ওই সমস্ত গ্লাস তো আমার বাড়িতে নাই, ওগুলো ফুটপাতে আছে, আমার এখানে নাই।
তো মগে করে দেন।
আমাদের টয়লেটে কোনো বদনা টদনা আছে? টয়লেটে বদনা থাকলে বদনা বইরে এক বদনা পানি দাও, খাবে।
ওই আপনাদের বাড়ির সবাই কি বদনাই করে পানি খান?
তোর জন্য রাখছি বদনায় পানি খাওয়ার জন্য। আমরা তো বিদেশ থেকে গ্লাস আনছি, ওইসব গ্লাসে পানি খাই।
আমাদের পানি খাওয়ার যে গ্লাসগুলি আছে না, সব ব্র্যান্ডের, আর ওইগুলি এই হাত দিয়া ধরার মতো।
ময়লা নাই তো দেখেন।
ইস,
মানে
এই বেটা,
এই তুমি এটারে বাড়িতে বাইর করবা, কি সব পইরা আইছে দেখো, কাপড় চোপড়ের কি একটা অবস্থা রে।
এই তোর কি চুলকানি আছে শরীরে? তোর চুলকাইতেছিস কেমনে?
না, ঘামাইছে তো বোনটা, জোসনা।
ইস।
এই বেটা, উচ্চ স্বরে কথা বলবি। ওর নাম জ্যোৎস্না না, ওর নাম এখন জুসি। এই বাড়ির বউ, নাম জুসি। কি নাম? জুসি। জুসি করে ডাক দিতে হয়। এই জুসি, জুসি, এই জুসি,
কি হয়েছে?
আরে এইটারে আগে বাইর করো না,
আরে এই শত ভাইয়া, তুমি তুমি
এই
কি হয়েছে?
দূরে দাঁড়াও,
এই মেয়ে, গায়ে হাত দিও না।
দূরে দাঁড়াও।
সাইডে আসো না।
আরে বুঝলাম না, আমার ভাইয়ের গায়ে আমি হাত দিব না। ভাইয়া তুমি কখন আসছো?
আরে তুমি ওর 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 অবস্থাটা দেখছো, জামা কাপড়ের অবস্থা দেখছো, তুমি যাই ওরে ধরতাছো,
এই যে ওই ছোটবেলা থেকে কোলে করে বড় করছি।
এটা ছোটবেলা না, এটা বড়বেলা।
এখন বড় হয়ে গেছে।
বিয়ে হয়েছে, বুঝতে হবে। নাম ছিল কি জ্যোৎস্না তোমাদের বাড়িতে থাকতে, এখন আমার বাড়িতে এসে নাম হয়েছে কি জুসি। জুসি।
আর শুধু বড় বেলা না, বড় বাড়ির বউ, বড় বাড়ির বউ।
এই সরেন তো আব্বা।
এই দাঁড়াও, ও এখন হাই সোসাইটিতে বসবাস করে।
এই তোর জামাই কেউ?
আছে ভাই, বাহিরে আছে, তুমি আসো তো তোমার জন্য। বুঝলাম না সমস্যা কি, আমার ভাই আসছে আপনারা।
এত কথা কইতেছস কে তোরা?
আরে আব্বা আপনি আমার ভাইকে ফালাই দিয়েছেন কেন?
একটা বান্দির পুত। এই
এই তা তুমি আবার তুলতাছো কেন?
ভাই উঠো তো।
এখানে দাঁড়াও চুপচাপ।
দাঁড়াও, এত কথা কোন লাগে তোর লগে? তুই জানস এই বাড়ির সোসাইটি সম্বন্ধে তোর ধারণা আছে?
ওই বাড়িটা কি আপনার?
হ্যাঁ,
না তোর বাপের
আমাদের, আমাদের, আমার মেয়ের জামাই।
ও, এটা আপনার মাইয়ের জামাই বাড়ি?
হ্যাঁ, আমি আমার মেয়ের জামাইয়ের বাড়িতে আসছি, দেখছিস আমার গেটআপ?
আমগো বাড়িতে আবার কি জানেন, ওই আমারও শ্বশুর আছে। তো আমার শ্বশুর আবার আমাদের বাড়িতে আসলে এই এরকম আবার মাতবরি করে না।
এই বেটা, তোর শ্বশুর আর আমার শ্বশুর, হ্যাঁ আমার শ্বশুরকে আর তোর শ্বশুরকে কোথায় আগরতলা, কোথায় চোখের তোলা, হ্যাঁ কার সাথে কি তুলনা দিস তুই? হ্যাঁ
এই তোর জামাই কো?
তোর জামাই না।
দেখি আব্বা সরেন।
এই
এই কোথায় হয়েছে কি হয়েছে?
না, আমার ছোট বোন।
তোর ছোট বোন তোর বাড়িতে গেলে, এখানে না।
ওই আপনি কি আপনার বউয়ের কি
জামাই, আমি মাইন্ডেড। ওর শ্বশুরের সাথে আমার কম্পেয়ার করছে। হ্যাঁ, তোর সাহসটা কত বড় কিরে?
তো বড় সাহস,
আব্বা আপনি আমার ভাইয়ের গায়ে হাত দেন কেন?
এই
তোমার তো গায়ে লাগতেছে কেন বুঝলাম না। আমি দাঁড়াও চুপচাপ।
অবশ্যই লাগবে আমার ভাই।
এই, তোর শ্বশুর কি করে?
আসো তো।
ওই
কি আর করবে, হয়তো বা ভ্যান চালায়, সবজি বিক্রি করে।
পানের দোকান আছে?
কি দোকান?
পানের দোকান।
পানের দোকান। আর আমি জুয়েলারি ব্যবসায়ী করি, জুয়েলারি ব্যবসা।
Gold gold.
I am business magnate
আপনি বিজনেস ম্যাগনেট।
Belayet Chowdhury, এক নামে চিনে সবাই।
ওই আমার শ্বশুরও কিন্তু বিজনেস ম্যাগনেট। আপনি শহরে ব্যবসা করেন না গ্রাম?
এর মধ্যে যে একটা ম্যাগনেট থাকে, এই ম্যাগনেট ওলকারে কয়?
ওল কারে কয়?
ব দেখ, ব
ও, তো ফ্যানটা খোলেন একটু দেখান।
দেখবি, চোখ বন্ধ করো সবাই,
হ্যাঁ,
ইস, আপনি আবার কি শুরু করছেন?
আমার অভ্যাস আছে, দেখবি?
আব্বা এরা তো এইসব বুঝবে না, অশিক্ষিত গ্রামের লোকজন।
আপনার শ্বশুর কি পড়াশোনা করছে?
না।
তোর মতো মূর্খ সবাই।
না, I am educated person.
কিসে পড়ছে? মানে
ও
এডুকেটেড মানে বুঝোস? এডুকেটেড মানে কি?
কোন ক্লাসে পড়ছে?
তুই বুঝবি না এটা, তুই বুঝবি না। তোর তো কল একটা কলম লাগে 40টা, তুই বুঝবি নাই। উফ,
কারে কি বুঝান আপনি আব্বা?
আমার এক গ্লাস পানি খাওয়া তো।
আমিও
দাঁড়াও,
হ্যাঁ জুসি, তুমি কি করতেছো?
এই দাঁড়াও, মানে কি?
হ্যাঁ তুমি কার জন্য পানি নিয়ে আসতেছো?
আপনাদের সমস্যা কি? হ্যাঁ, আমার
কত বড় সাহস!
আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
এই হ্যালো, পানি খা, খা পানি খা, মুখ ঢুকা ঢুকা, খা খা
দেখেন বেশি বাড়াবাড়ি হইতেছে কিন্তু, ছাড়েন।
এই বুঝলাম না, তুমি আব্বার সাথে গরম দেখায় কথা কও মানে?
পানি খা।
আর তোমরা যে আমার ভাইয়ের সাথে এতক্ষণ ধরে খারাপ ব্যবহার করতেছো,
না, তোমার ভাইরে ফুল দিয়ে এখন সংবর্ধনা দেব আমরা।
এই যে আল্লাহ মাফ করছে, আপনি যদি আর একটু মোটা টোটা হইতেন না, এই বাড়ির মানুষই কথা কইতে পারতো না।
এই শোন, আমার ওয়াইফ ডায়েট করে সবসময়, সবসময় ডায়েট করে, খাওয়া দাওয়া কন্ট্রোলে রাখে।
কোন যে মুখে রুচি নাই, খাইতে পারে না।
এই তুমি এত কথা বলো কেন?
তোমার কেউ বেশি কথা বলতে বলছে?
এই কি ব্যাপার?
বুঝলাম না, আপনার বাড়ি যদি হইতো তাহলে আপনার ধমকায় ধমকায় কথা কইতেন।
আমার বাড়ি হইলে এতক্ষণ পর্যন্ত তুমি হসপিটালে ভর্তি থাকতা।
ও কি করতেন?
কি করতাম?
মারতেন?
খালি মারতাম না তো।
আপনি আমার পারবেন না। আমি এবার গ্রামে ওই যে হাইডুডু খেলাম, টাক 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 টাক,
দেখ করে কি।
দেখ
ধরেন একবার, ধরেন না, আটকে রাখতে পারেন না, ধরেন
কি সব বাড়ির ভিতরে ঢুইকা চলে আইছে। আব্বা বাইর করো কিন্তু এনারা বাড়ি থেকে।
আপনি পারেন, ধরেন।
এই ওই সমস্ত ছোট লোকই খেলা আমরা খেলি না, আমরা কি খেলি জানো? গলফ।
আব্বা এটা যে পাড়ার ভিতরে একটা বাড়ি মারো না,
ওই এরকম বল একটা লাঠি দিয়ে বাড়ি যাইতে ওইটা না, ওইটা কুইরা লোকের খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুইরা লোকের না, ওইটা খেলতে গেলে আগে ওই ক্লাবের মেম্বার হইতে হয়, কোটি কোটি টাকা ডোনেট করতে হয়।
হ্যাঁ, ওইটা কুইরা লোকের খেলা। আর হাইডুডু খেলা কে জানেন? হাইডুডু হইলো জনপ্রিয় খেলা, মানুষ এটা দিকে পছন্দ। আমরা খেলি তো টাক টাক টাক, এই যে পয়েন্ট লয়ে দিস.
দেখছস, দেখছ অবস্থা?
এই জুসি, তোমার ভাইকে ওই গ্যারেজে যায় কথা বলে বিদায় করে দাও, যাও।
কেন?
যাও। কেন মানে কি তুমি আবার বড়দের মুখে মুখে কথা বলো কেন?
আমার ভাই আসছে, আমার ভাই এখানে থাকবে।
হুম,
আমার বাড়ি আমার ঘর, তোমরা উটকো যাবে না, তারপরও রাখছি। আমার ভাইয়ের ইনকাম কম, তুমি তো বড় বড় কথা বলো কেন?
এই আপনি আবার আমার হাজবেন্ডকে গুতা মারেন কিসের জন্য?
আপনার ভাইয়ের ইনকাম কম, আপনার ভাইয়ের কি একা? আপনার কি এবারে একা নাকি আপনার ভাইয়েরও অধিকার আছে? কথাবার্তা সামনে করেন।
ওই আপনার তারা জানেন, এরা জানেন কে, এরা যার জামাই।
এই শোনেন তো আপনি।
ছোট ভাইয়ের বউ দেখা মাফ করলাম, না হলে থাপটায় গেলে দাঁত সব ফেলে
এই যে
আপনি আমার জামাইয়ের ভাই কথা কথা গায়ে হাত দিবেন না বিয়াদবের
এই
বেয়াদব।
মতো।
আমি একটা জিনিস
আরে কি শুরু করছে আমি বাইরে না বাসাতে।
দেখেন তো গন্ধ।
কখন আসছেন?
এই ওকির ফকিরের সাথে একটু কথা কম বলবি। আমি চাই না তুই আমার ভাই ওকির ফকিরের সাথে কথা বল। বেরো। কি মনে হয় তোর? হ্যাঁ, তুই যে আমার পাশে দাঁড়াইছস তোর সাত কপালের ভাগ্য। 100 বার জন্ম নিলেও তোর মতো লোক আমার পাশে দাঁড়াইতে পারে না। তারপর তুই দাঁড়াই রইছস শুধু কি জানোস, আমার ছোট ভাই তোর বোন জুসিকে বিয়ে করছে দেখা।
ওই আমার ওই স্বাস্থ্য হয়েছে একটা, শ্বশুরের অনেক পয়সা, হ্যাঁ গো কিছুই নেই। এলাকায় আবার একটা হেরাম দেয় বেশি, শ্বশুরের টাকা দিয়ে ফুটানি করে।
আমি আবার আমার টাকাই ফুটানি করি।
না না, আমি সব জানি, ওই আপনার শ্বশুরে আপনার এরকম অনেক কিছু দিয়ে দিছে আর কি।
বুঝলাম না কিছু, এই বেটা কি সাংবাদিকতা করে নাকি?
দেখেন তো গন্ধ আসেনি।
ইস আব্বা, এই বাইরে, এই বাসাতে বাইরে, এই তোমার এই ভাই নিয়ে বাইরে যাও, গ্যারেজে যেয়ে কথা বলো, বইলো এখান দিয়ে বিদায় করো, কেউ যেন না দেখে গ্যারেজে যে তুমি ওর লগে কথা কইতেছো, যাও।
তোমাকে এত সমস্যা হলে তোমরা বাইর হও, আমার বাইরে বের হবে না।
ইস, আপনার এই বড় ভাই, তুমি আমার বউর গায়ে হাত তুলছো কেন?
এই মেয়েটা বেশি কথা কয়।
বাবা রে বাবা,
বুঝলাম না
দাঁতে দে ময়লা, ইস।
আব্বা,
এটা ময়লা না, জন্মগত এটা।
আচ্ছা যাক, যে কাজে আসছি,
পালের কাজে আসছে, আসছে কোটি টাকার ডিল করতে।
পড়াশোনা করছিলেন?
থাক, এটা খোলার দরকার, এটা খুললে তো পুরা ঘর বিশ্রী গন্ধ হয়ে যাবে।
গন্ধ দেখেন।
কি ওটার ভিতরে?
সব টাকার বান্ডেল।
ওই
কি
চুরি ডাকাতি করছো?
হ্যাঁ হ্যাঁ দাও, এই টাকাটা তোমার দিয়ে গেলাম, এটা দিয়ে ব্যবসা করবো।
হ্যাঁ,
ওইদিকে তাকান কেন?
গোবরে পদ্ম ফুল তো, তাই তাকাই।
এই আমরা গ্রামে লুঙ্গি বিন্দা ব্যবসা করি, আর ওইখানে খালি টাকা আর টাকা। ওই আপনারা পোশাক আশাক পইরা করেন তো, আর এই জন্য নিজের একটু মানে বড় মনে করেন।
এই যে চুরি টুরি করে নিয়ে আইছেন নাকি কোনো জায়গা থেকে?
দেন তো আপা গন্ধ কয় না।
না না, মানে ছোট লোক তো চুরি সাসলামি করে আনতেও পারেন, বলা যায় না। আব্বা এই টাকা এই বাসায় রাখা যাবে না, কারণ দেখা যাচ্ছে যে কোনো সময় পুলিশ।
বেশি কথা বল।
10 লাখ টাকা আছে, তুমি না একটা ব্যবসা করতে চাইছো, ওই আব্বা কইছে আরো 10 লাখ টাকা দিব, তুমি তাহলে ব্যবসাটা করো। আর একটা কথা কই, ওই পয়সা হইলে কিন্তু মানুষ হয়ে যায় না। আমার কাছে টাকা আছে আপনি জানেন, আপনার কাছে আছে আমি জানি, তো হুদে এতক্ষণ যে সিলে সিলি করলেন লাভ হইল কি? আমি হয়তো লুঙ্গি পিন্ধাইছি, আপনি আমার মনে করছেন কি কামলা।
তাই তো,
আবার আমি লুঙ্গি পরে আপনার বাড়িতে আসছি, আপনারা দেখে আমার কাছে মনে হচ্ছে আপনিও কামলা।
কি বলে
দেখার দৃষ্টিভঙ্গি।
তোর বাবা তো কোনোদিন এত টাকা আমার হাতে একবারে দেয়নি।
এই যে প্লিজ, ওই আবার হ্যাঁ ব্লেজার ফিনছে, হ্যাঁ রে আবার আমগো দেশে কি কয় জানেন? উকিল কামলা।
উকিল কামলা মানে বুঝলাম না।
ওই উকিল যে কাজটা করে এটাও কামলার কাজ।
শিক্ষিত, ভালো ভালো কাজটা ভালো, এটা কামলা হবে কেন?
আপনি কি জানেন জেলে আছে না মাছ ধরে, এদের মধ্যে অনেক শিক্ষিত লোক ছেলে আছে, এদেরকে বলে শিক্ষিত ছেলে। আর আপনি হইছেন কি জানেন? কামলা।
আব্বা আপনার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, যান করে যান।
ওই দাঁতটা ব্রাশ করি
আপনারে কইতে কই না কেউ।
টুথপেস্ট দিয়া।
দেখ কই আর দেখ।
চরিত্রটা দেখছো একটু?
সকালে গোসল করা নেই
পারফিউম ইউজ করছি, দামি পারফিউম।
না, ওই যে রাতকে জামাইবো থাকলে কেমন গন্ধ গন্ধ একটা হিটার গন্ধ আইতেছে।
কাজটার কাজটা দেখছো?
ছি ছি।
কিছু কো না।
আচ্ছা
কোন বারোটা ছিড়ছে এতদিন?
তোরা যা যা।
ভাই থাকেন, খাওয়া দাওয়া করে যাই।
না
বাল খাইব।
এই তুমি কথা বলো না তো ভাবি, বেশি কথা বলো।
মেয়েটার একটু শিক্ষিত বানায়, পারিবারিক শিক্ষা কম, বাল ছাল এগুলি সিসি আমাদের মুখের থেকে আবার এসব বাসা আসে না।
Honours pass.
Masters pass, masters complete করা,
You
physics, chemistry, biology, sociology, math,
how strange.
হ্যাঁ এইসব সাবজেক্টের উপর পড়াশোনা করে আসছে, গোসল করে আসছে।
তুমি বারবার এদিকে মুখ দাও কে?
মানে আমার নাকের মধ্যে গায়ের থেকে গন্ধ আইতেছে,
গা হইলে একদিকে, আর
চরিত্রের সমস্যা আছে নাকি ছোটবেলাতে?
মুতের গন্ধ।
এই জায়গায় মুখ থাকে।
দেখছো,
রাত্রে জামাইবো থাকছে না, ওই যে ওইটার গন্ধ।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ছি ছি ছি। এই বিদায় করো,
যা
বিদায় করো।
না ওরা তোরা বিচে যা, আবার এখানে বাঘ বসেন না।
তাকাই থাকেন না, তাকাই থেকে লাভ নাই।
এই যে সরা
এই সরো,
হুম হুম
সরো না, সরা যা যা যা।
ইস, টাকাগুলো
চলো চলো ভাই আবার আইসেন।
হুম
বাল ফালাইতে আসবে।
এই চলো।
ভাইয়া বলেছেন।
এই বউটার একটু মানুষ করি। আর এই আমার আব্বা কইছে যে আপনি যদি একটু সুন্দর ব্যবহার ট্যাবহার করেন না, আপনারও কইছে লাখ 10 টাকা দিব।
সত্যি? যাও ভাইয়ের জন্য খাবার টাবার রেডি করো, যাও।
না ধন্যবাদ।
না না খাই যান, বসেন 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 না।
এই
আব্বা আমাদের একটা বংশের রেওয়াজ আছে,
কোথায় বসবে?
হুম হুম
যদি আমাদের আত্মীয় স্বজন আসে বসায় ভালো করে আপ্যায়ন করতে হবে, না হলে আমার আব্বা পরপার থেকে খুব কষ্ট পাবে, দুঃখ পাবে, জান্নাতে যেতে পারবে না।
না
হুম পরপার থেকে তোমার আব্বা বিকাশে পাঠাই দিব সব।
এই ফুলটি বা জামাই
বুঝাই তো যাইতেছে।
ভাই আপনি বসেন না ভাই,
এই কোথায় বসবে?
কোথায় বসবে? কোথায় বসবে?
আমার বাড়িতে বসবে যেখানে খুশি। ভাই বসেন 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 ভাই বসেন।
না দেন তো আপা গন্ধ কই।
ছি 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 ছি।
এই যাও গোসল করে আসো, এই যাও গোসল করে ভালো করে ফ্রেশ হয়ে আসো, ভাইয়ের জন্য খাবার রেডি করো।
আমি করছি।
ঠিক আছে, আমার বোনের লগে খারাপ ব্যবহার করেন
ছি
না,
আব্বা কিছু কষ্ট।
ঠিক আছে, মাথায় করে রাখবো।
দেন তো আঙ্কেল গন্ধ করে।
বাইর করো না বাসাতে।
হ্যাঁ মেহমান গেস্ট আমাদের
আব্বা এনতে গন্ধ করে দেন। আসি,
থাকে,
আমাদের বাড়িতে যায়
আপনি থাকলে কিন্তু খুশি হই।
বাল ফালাইতে যাবো গো বাড়িতে।
নাই তো, কালকে ফালাই দিছিলাম সব।
ছি ছি ছি।
আব্বা আপনার মেয়েটারে কিছু শিক্ষা দিতে
কথার সিঁড়ি দেখছো?
দেন এই যে নাই, দেন ফালাইছি কিন্তু
পারলেন না, থাকলে কিন্তু খুশি হইতাম খুব। একবেলা আপনারে খাওয়ার একটা সুযোগ করে দিতেন।
তুমি যাও না, তুমি যাও।
গন্ধ কয়নি, দেখেন তো।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আইসেন। হ্যাঁ
তুমি তো মিয়া, হ্যাঁ এই তুমি তো অনেক বড় পোল্ট্রি বাস।
আপ্যায়ন করে বসায় দেখছো সোফাটার ভিতরে।
আব্বা পোল্ট্রির
হ্যাঁ
দেখলে কি তুই তো ঘাড়াই কত
এই
আব্বা শুনেন, আমার কথা শুনেন। আমার ছোট ভাইয়ের বউয়ের বড় ভাই, আমি যদি তার সাথে ভালো ব্যবহার না করি, তার সাথে তাকে যদি আপ্যায়ন না করি, মানুষ কি বলবে?
এই ভালো ব্যবহারটা প্রথম থেকে কোথায় ছিল?
চিনতে পারি নাই।
টাকা দেখার পরে বাস। হ্যাঁ এত লোভ তোমার, ছি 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 ছি। কম টাকা দিছি তোমাকে, এ পর্যন্ত আমি প্রায় 70-80 লক্ষ টাকা তোমাকে দিছি।
আব্বা 70-80 লক্ষ টাকা দিছেন, ঠিক আছে।
কে বলো তালাক দিতে, আর তুমি বিয়ে করে বলো।
আব্বা কি যে মিস করছি। উফ, তখন যদি এই আপনার কাজটা মেরে বিয়ে না কইরা যদি গ্রামের এই আমার ছোট ভাই যাকে বিয়ে করছে এর বিয়ে করতে পারতাম, তাহলে নগদ 10 লাখ টাকা আমার হাতে।
না, তোর বেশ সাদা আমি মিটাইতেছি। চল আজকে।
শালার পুতে কত বড় পোল্ট্রি বাস, চিন্তা করছো? হ্যাঁ দুই দিন পর তো আমার লগে এরকম আচরণ করবো। টাকার এত লোভ, মাইয়া লুয়ে যাবো গাছকা বাড়িতে।